আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে ভেজিটেবল বাটিকের মধ্যে, একদম bexi voil কাপড় হবে। প্রত্যেকটা ড্রেস হবে 2.5 হাত বহরের। আমাদের প্রত্যেকটা উন্নাতে 2.5 হাত বহর প্লাস 5 হাত উন্না হবে। আর হচ্ছে পাইপেন করা আছে, টার্সেল লাগানো থাকছে উন্নাগুলোতে। আর কামিজের বডিতে কাপড় 80 আছে, লং 48 আছে, হাতা আলাদা, আর স্যালোয়ার হচ্ছে 2.5 গজ। প্রত্যেকটা ড্রেস একদম ফ্রি সাইজের ড্রেস, সবার জন্য হয়ে যাবে। যেমন হবে কাপড় কোয়ালিটি তেমন হবে রং, তেমন হবে ড্রেস, অনেক বেশি সুন্দর। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। সব ড্রেস সবসময় আপনাদের জন্য স্টকে অ্যাভেলেবল রেখে থাকি। শুধুমাত্র আমরাই দিয়েছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।